ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم،
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
بحبل الله جميعا ولا تفرقوا।
উপস্থিত
উপস্থিত
ইসলামী আন্দোলনের
ইসলামী আন্দোলনের
আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের আমাদের মধ্যমণি শেখে চরমোনাই জনাব হজরত মাওলানা
আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই সমাবেশের আমাদের মধ্যমণি শেখে চরমোনাই জনাব হযরত মাওলানা
ফাইজুল করিম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, দিগার হজরত ওলামা একরাম,
সাহেব বারাকাতুহুমুল আলিয়া, দিগার হযরত উলামা একরাম,
মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান একরাম, আমার সম্মুখ সম্মুখপণে উপস্থিত ইসলামী আন্দোলনের সম্মানিত কর্মী এবং সমর্থক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আমরা যে এরকম একটা দিন পাবো,
মঞ্চে উপবিষ্ট মুরব্বিয়ান একরাম, আমার সম্মুখে উপস্থিত ইসলামী আন্দোলনের সম্মানিত কর্মী এবং সমর্থক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যেন আমরা যে এরকম একটা দিন পাবো,
আমি এটা এত তাড়াতাড়ি পাবো এটা আমার আশা ছিল না।
আমি এটা এত তাড়াতাড়ি পাবো এটা আমার আশা ছিল।
আমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে এস খেলাফত আন্দোলনের কাজ করছি উনিশশো একাশি সাল থেকে।
আমি হযরত হাফিজ রহমতুল্লাহ আলাইহির সাথে খেলাফত আন্দোলনের কাজ করছি উনিশশো একাশি সাল থেকে।
তখন আমাদের হাফিজ হুজুরের যে ডাইন বাম যারা ছিলেন তার মধ্যে একজন ছিলেন হযরত মাওলানা মরহুম ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি।
তখন আমাদের হাফিজ হুজুরের যে ডাইন যারা ছিলেন তার মধ্যে একজন ছিলেন হযরত মাওলানা মরহুম ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি।
আমি ওনাদের সাথে কাজ করার পোলাপান হিসাবে আমার সুযোগ হয়েছে।
আমি ওনাদের সাথে কাজ করার পোলাপান হিসেবে আমার সুযোগ হয়েছে।
তখন এত তাড়াতাড়ি এদেশে ইসলামের বাতাস বসবে, ইসলামী হুকুমত কায়েম হবে, এটা এত তাড়াতাড়ি হবে এই ধরনের আমরা চিন্তা ভাবনা করি নাই।
তখন এত তাড়াতাড়ি দেশে ইসলামের বাতাস বসবে, ইসলামী হুকুমত কায়েম হবে, এটা এত তাড়াতাড়ি হবে এই ধরনের আমরা চিন্তা ভাবনা করি নাই।
আমি আপনাদের কাছে একটা কথা বলবো, আমার পূর্ববর্তী বক্তা যে কথাটা বলছেন যে এই দেশে এখন মানুষ চায় যে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হওয়ার একটা পরিবেশ কায়েম হয়েছে, মানুষ চায় ইসলামী দলকে ভোট দিতে, কিন্তু আমরা ভোট নিতে পারবো কিনা সেইটা আমাদের নেতৃবৃন্দ ভালো বলতে পারে।
আমি আপনাদের কাছে একটা কথা বলবো, আমার বক্তা যে কথাটা বলছেন, এই দেশে এখনে মানুষ চায় যে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হওয়ার একটা পরিবেশ কায়েম হয়েছে, মানুষ চায় ইসলামী দলকে ভোট দিতে, কিন্তু আমরা ভোট দিতে পারবো কিনা সেইটা আমাদের নেতৃবৃন্দ ভালো বলতে পারে।
আমিও যদি হুজুরে থাকতেন তা তার কাছে আমাদের এই কথাগুলি বলার দরকার ছিল।
আমিও যদি হুজুরে থাকতেন তার কাছে আমাদের এই কথাগুলি বলার দরকার ছিল।
কারণ আজকে এখন এই বাংলাদেশে বিশেষ করে কোনো জনগণের কোনো দোষ হবে না যদি এবার ইসলামী হুকুমত কায়েম না হয়।
কারণ আজকে এখন এই বাংলাদেশে বিশেষ করে কোন জনগণের কোনো দোষ হবে না যদি এবার কায়েম না হয়।
জনগণ রেডি আছে, এই শিবচরেও এই বসেন হুজুর আসতে দেরি আছে, হুজ এই এই দেশের জনগণ এবার এই দেশে ইসলামী শাসন চায়, ইসলামী হুকুমত চায়।
জনগণ রেডি আছে, এই শিবচরেও এই বসে হুজুর আসতে দেরি আছে, এই এই দেশের জনগণ এবার এই দেশে ইসলামী শাসন চায়, ইসলামী হুকুমত চায়।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সকলেই কিন্তু ভোট দিবে।
আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, সকলেই কিন্তু ভোট দিবে।
আমরা কিন্তু নির্বাচনের জন্য আমাদের এই প্রস্তুতি স্বভাব বলতে গেলে আমরা এক এবং নেক হয়ে যদি আমরা আল্লাহর হস্তে আপনাদের কাছে বলি, আমরা এখানে যতগুলি লোক আছি, বিগত দিনে অনেক মুনাফিকি হয়েছে, সামনে যেন কোনো মুনাফিকি না হয়।
আমরা কিন্তু নির্বাচনের জন্য আমাদের এই প্রস্তুতি স্বভাব
আসি মুনাফিকি, মুনাফিকদের জন্য ইসলামী হুকুমত কায়েম হয় না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, অবশ্যই আমরা এক এবং নেক হইয়া আগামীতে ইসলামী দলকে নির্বাচিত করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
শেখ আগমন, শিবচরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সমাবেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত।